হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসছি সেই কাজিরার ঐতিহ্যবাহী চা বাগানে। বিশেষ করে আমি গেছিলাম এক জায়গায় ঘুরতে, তা ঘুরতে ঘুরতে চলে আসলাম আবার এখানে। পড়ন্ত দুপুরে সেই রোদ, সেই রোদের মাঝে একটু আপনাদের দেখাই সেই চা বাগান। কিছুদিন আগে পাতাগুলো কাটছে, কাটার পর আবার নতুন পাতা, এই ওষুধ মনে হয় দেওয়া আছে, এগুলোতে হাত দেওয়া যাবে না। পুরো এলাকা জুড়ে চা বাগান। এখানে আসলে বোঝা যায় যে আমি সিলেট শ্রীমঙ্গলে বা পঞ্চগড় চা বাগানে দাঁড়িয়ে আছি। দেখেও খুব ভালো লাগতেছে, যেদিকেই তাকাই শুধু চা বাগান আর চা বাগান। আহ, দেখে প্রাণ জুড়িয়ে যায়। ধন্যবাদ সকলকে।
আরেকটাই পাশে।
এই যে এই সাইডেও দেখেন, এগুলোতে মনে হয় সম্ভবত ওষুধ দেওয়া নাই। আর পাতাগুলো অনেক কিছুদিন আগে কেটে নিয়ে গেছে, নতুন পাতা। একটু কাছে আসেন, তাহলে একটু দেখাই। এই যে নতুন পাতা দেখেন, এই যে জন্মানো শুরু হয়ে গেছে। এগুলো কাটার বেশি দিন হয়নি। পরিবেশটাও মোটামুটি খুব ভালো, অনেক ভালো লাগতেছে। আর আমি একটা কথা আপনাদের মাঝে শেয়ার করতে চাই। আমি শুনছি, একজনের কাছে শুনছি যে এই চা বাগান এক একটা চা বাগান নাকি 50 বছর বা 100 বছর পর্যন্ত নাকি বেঁচে থাকে। আসলে কথাটা কতটা সত্য মিথ্যা সেটা আমি বলতে পারতেছি না, যেহেতু আমি দেখিনি। অবশ্যই জানলে আপনারা জানাবেন। হ্যাঁ, ধন্যবাদ সকলকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
লেন্স একটু বড় করছে।
ওই দূর আকাশ আর বলবে আমাদের। পিছনে একটা নারী, আমার কাছে একটা গাড়ি, ও সেই রাস্তা।
মন ভেসে যায়।